Hello viewers, welcome back to Pratima's wonder life. তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে এখন আছি আমি শ্যামবাজার দেশবন্ধু চিত্তরঞ্জন পার্কে। এটা বাড়ির পেছন দিক দিয়ে বলে আমার পার্কের পেছন দিক দিয়ে ঢুকতে হচ্ছে। আর এখন একদম মর্নিং, দেখতেই পাচ্ছ।
বিশাল বড় মাঠ,
তো খুব ভালো লাগে এই মর্নিংয়ে সবাই মর্নিং ওয়াক করে, দেখতে কিন্তু খুব ভালো লাগে।
এইগুলো বন্ধ। বাবা, তো অর্ধেক ভেঙে চলে গেছে।
এর আগের ভ্লগে তোমাদের জানিয়েছিলাম যে শ্যামবাজার কলকাতায় আমাদের আর একটা বাড়ি আছে, তো তারই সেকেন্ড পার্টটা এটা আমি নিয়ে এসেছি তোমাদের সামনে।
সবাই দেখো মর্নিং ওয়াক করছে। এই পার্কটা কি বন্ধ হয়ে গেছে? কিছু নেই তো, দোল্লা ফোল্লা সব ভেঙে গেছে। মনে আছে ছোটবেলায় এই পার্কটা আসতিস, মনে আছে?
ওই যে ওই স্লিপটা চড়তাম, করে আওয়াজ হতো।
হ্যাঁ, কিছু কিছু দোলনা আছে ভেঙে গেছে, রিপেয়ার করা হয়নি মনে হয়।
আমার এখানকার সকালের পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগে। কেউ খেলাধুলা করছে, কেউ হাঁটাচলা করছে, কেউ আবার খুব জোরে জোরে হাসছে।
সবাই দেখ মর্নিং ওয়াক করছে সবাই।
এগুলো হচ্ছে ব্যায়াম একটা, তো এইগুলো দেখতে খুব ভালো লাগে। আর পার্কটাও বিশাল বড়, তো আমিও চলে এসেছি একটু মর্নিং ওয়াক করতে।
কোন ক্লাবটায় কালকে শিখেছে? কোন ক্লাবটা শিখেছিল কালকে?
আর সামনে দেখো হাতিগুলো দেখো কি ভালো লাগছে।
এই দেখো বাবা, লোক ভর্তি। তাই ঘুরে আসি, ঘুরে আসলে হয়তো ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ চল একটু ঘুরে আসি। কি করবি কর যা,
এখানে ছেলে একটু ব্যায়াম করবে।
পুরো ভর্তি।
আগের দিন ঠাম্মির সাথে এসেছিল, খুব মজা হয়েছে, তো আবার এসছে ব্যায়াম করার জন্য।
বাবা দেখো কারোর বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এই যা চল, এই যে স্লিপ। না বড় হয়ে গেছিস বল, আর ভালো লাগে না।
আর যেখানে ব্যায়াম করার কথা ছিল সেখানে খুব ভিড়, তো আমি বললাম চল একটু আগে হেঁটে আসি, তারপরে তুই ব্যায়াম করিস শান্তি মতো। আর দেখো, যেটা প্রথমে দেখানো উচিত ছিল, কিন্তু আমাদের বাড়িটা যেহেতু পেছন দিক দিয়ে, আমরা পেছন দিক দিয়ে ঢুকেছি, কিন্তু সামনের গেটটা হচ্ছে এইটাই। আর ইনি এই যে দেখতে পাচ্ছ দেশবন্ধু চিত্তরঞ্জন পার্কের স্ট্যাচু। এই জায়গাটা আমার প্রথমেই তোলা উচিত ছিল, কিন্তু আমরা যেহেতু পেছন দিক দিয়ে এসেছি তার জন্য সামনের দিকটা তুলতে পারিনি। এখন আমি তোমাদের দেখালাম। আর এই যে দেখো এখান দিয়ে প্রবেশ করতে হয়।
একটা পার্ক,
তো আমি যেখান দিয়ে এসেছি সেটা একটু শর্টই হয়, এটা একটু ঘুরতে হয় জাস্ট।
বিশাল বড় একটা পার্ক।
তো চলো বন্ধুরা আর একটু এগিয়ে যাই। পার্কটা কিন্তু বিশাল বড়। তো পুরো পার্কটার ভিডিও আমি একবার করেছিলাম, আমি পুরো পার্কটার ভিডিও করব না, কেননা আমার ছেলেও অতটা হাঁটবে না।
দেখো সুন্দর একটা জগন্নাথের মন্দির,
আর এই দেখো কি সুন্দর, এখানে একটা জগন্নাথ ঠাকুরের মন্দির আছে, এটা আমার দেখতে খুব ভালো লাগে। চলো তোমাদেরও দেখাই।
জয় জগন্নাথ।
এই যে দেখতে পাচ্ছ, খুব ভালো লাগে। তো যখন রথ হয়, রথযাত্রা যখন হয়, তো এখানে খুব বড় করে অনুষ্ঠান হয়।
এটা জগন্নাথের রথ।
আমাদের যদিও বা এখানে আসা হয় না, আমরা রাজারহাট নিউ টাউনে থাকি আর কি, এখানে আসা হয় না রথের সময়। আসলে খুব ভালো লাগে, চেষ্টা করব কোনো বছরে আসার। আর এই দিকে দেখো সবাই বসে আছে। আর এই দেখো সেই রথ, বিশাল বড় একটা পার্ক।
তো পুরোটা
চলো বন্ধুরা, বললামই তোমাদের যেটা ঘুরবো না। আর চলো জগন্নাথ ঠাকুরের এই জানলা দিয়ে একটু দর্শন করি। দেখতে পাচ্ছ কি সুন্দর পুজো দিচ্ছে ঠাকুরের, ব্রাহ্মণ এসছে। চলো, ছেলে আমার একদম ব্যস্ত হয়ে পড়েছে যে চলো মা আমি আগে ব্যায়াম করব। ওর যে কি ভালো লেগে গেছে। তো কালকে বলছিল দুটো হাতে একটু ব্যথা ছিল ব্যায়াম করার পর। তো যার যেটা অভ্যাস নেই, এইগুলো করতে করতে আবার ব্যথা ফ্যাথাগুলো থাকবে না।
এটা করে কালকে কিন্তু হাত ব্যথা হয়ে গেছিল তো।
দু একদিনের জন্য যদি ব্যায়াম করা হয় তাহলে স্বাভাবিকভাবে এইগুলো কন্টিনিউ করতে হয়, তো তার জন্য একটু ব্যথা ছিল।
জোরে কর, জোরে জোরে, এই তো এইগুলো ডেলি করলে তাহলে ঠিক থাকবি।
আর এই যে দেখো করছে ব্যায়াম।
একটু জোরে কর। কর কর, জোরে কর, পড়ে যাস না, পায়ের মধ্যে ঠিকভাবে সেট হয়নি বাবা।
তো বন্ধুরা এখানে বেশিক্ষণ থাকবো না, ছেলেকে বলছি একটু তাড়াতাড়ি করতে, কেননা এখন একটু একটু গরম পড়ে যাচ্ছে আর যত রোদ্দুরটা আসছে আর ভালো লাগছে না, তার জন্য অনেকটা সকালেই আমরা এসছিলাম।
জোরে জোরে কর।
তো বেশিক্ষণ আর এখানে থাকবো না, চলে যাব। ছোটোবেলা যখন এই পার্কে আসতো, এই বাড়িতে যখন আমরা আসতাম, তো এই স্লিপগুলো খুব চড়তো। তাই বললাম কি রে তুই চড়, এগুলো তো স্মৃতি, এখন বড় হয়ে গেছে এখন ভাল লাগে না। তো বলার পরে কোনো রকমে স্লিপ চড়লো।
চলো এবার আমরা বেরিয়ে পড়ি।
তো ভালোই লাগলো এখানে ব্যস্ত জীবনেও কিছুটা মুহূর্ত বার করে
না তো তোমারই
হ্যাঁ
এখানে সবাই সকালবেলা আসে, একত্রিত হয়, কেউ বিভিন্ন ধরনের ব্যায়াম করে, হাসাহাসি সব কিছুই হয়।
আমি ফোন নেবো।
তো সব মিলিয়ে ভালোই লাগলো। আর এখানে দেখো হঠাৎ দেখছি রাস্তাটা ভেজা, কি কারণে ভেজা ঠিক বুঝতে পারলাম না।
রাস্তাগুলো দেখো পুরো ভেজা ভেজা কেন?
আর দেখো এইদিকে সকালের টিফিনটা আমরা করে নেবো, ডিম টোস্ট খাচ্ছি সকালের টিফিনে। আর টিফিন করে ভাবছি বসে না থেকে একটু যাব হাতিবাগানে, হাতিবাগানের দিকে যাবো আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর এই দেখো আমরা চলে এসেছি হাতিবাগানে।
আমরা হাতিবাগান
হাতিবাগান আমাদের বাড়ির থেকে খুব একটা দূরত্ব না, তার জন্য আমরা হেঁটে হেঁটেই আসছি, কিছুটা রাস্তা আর কি।
এসে গেছে হাতিবাগান। তো এখন আমরা যাচ্ছি হাতিবাগান, বিশেষ কোনো কেনাকাটার না, একটা ফোনের দোকানে যাচ্ছি।
আর হেঁটে হেঁটেই গেছি আমরা। দেখতে পাচ্ছ এখন হাতিবাগান খুব একটা ভিড় হচ্ছে না, ফাঁকা। তো পুজোর টাইমে তো এখানে দাঁড়ানোই যায় না, মারাত্মক পরিমাণে ভিড় হয়।
তো সেখানে আমার বরমশাইয়ের বন্ধুর দোকান আর কি, ফোনের দোকান।
আর এখন হাতিবাগানে যদিও বা আমাদের কোনো কাজ নেই, আমাদের হচ্ছে আমি একটু এসেছিলাম, এখানে ফোনের দোকান আছে, ওখান থেকে একটা হেডফোন নেবো।
তো একটা হেডফোন নেবো, তার জন্যই যাচ্ছি। ওপর দিয়ে
আর হাজব্যান্ডের বন্ধু হয় আর কি, তো হেডফোন রেখেছে আমাদের জন্য, আমি
এগুলো দেখলে পুজোর কথা মনে পড়ে যায়।
তাই না?
সেটাই নেওয়ার জন্য যাব আর কি। আর দেখো ফোনের দোকানটা বন্ধ ছিল, অবশ্য আমাদের বলাই ছিল যে ফোন করে আসতে, তো আমরা এমনি ঘুরতে এলাম।
ওই দেখ দোকানই তো খোলেনি।
যাই হোক হেডফোনও রেডি নেই, পরে দেবে বলেছে, তো তার জন্য ওখান থেকে আমরা চলে গেলাম একটু লস্যি খেতে।
এইটাই
তো এখানকার লস্যিটা খুব ভালো লাগে, ওপরে না আইসক্রিম দেয়, তো খুব ভালো লাগে খেতে, তার জন্য আমরা এসেছি একটু লস্যি খেতে। এই দেখো ঘোড়া যাচ্ছে। তো আমাদের দেখতেই পাচ্ছ লস্যি রেডি, আর ফ্রুট দিয়েছে ওপরটা, টেস্ট কিন্তু দুর্দান্ত। আর এই দেখো বাড়ি চলে এসেছি। তো আমাদের আজকে দুপুরের মেনু, তো মা দুজনের জন্য বিরিয়ানি এনেছে। মা বিরিয়ানি খুব একটা পছন্দ করে না, তো নিজে ভাত খাবে, একটা সবজি করেছে মায়ের, আর আমি আর ছেলে বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি এনেছে মা, আর এইটা খেয়ে আমরা চলে যাব বাড়ি। খুব বেলা করব না, ভাবছি একটু দুপুর দুপুরই বেরিয়ে যাব। তো এই হচ্ছে দুপুরের মেনু।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। তো যতই যা হোক নিজের বাড়ি নিজের বাড়ি, তাই না? তো ওইটাও নিজেরই বাড়ি, কিন্তু ওখানে হয়তো কিছুদিনের জন্য ঘুরতে যাওয়া হয়, পার্মানেন্ট থাকা হয় না। তো তাও ভালোই লাগলো। আর আমরা দুদিনের ভিডিও শেয়ার করলাম, তো কেমন লাগলো তোমরা কিন্তু জানিও, জানাতে কিন্তু ভুলো না। আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও কিন্তু আমার পাশে থাকো। তো এইভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আর ভিডিওগুলো আমার দেখো, তোমাদের বলতে লাগে না আমি জানি, তো তাও বলছি কেউ কিন্তু লাইক করতে ভুলো না, সবাই পাশে থেকো, সাথে থেকো। আর আমার এই ভিডিও আজকাল মিলিয়ে মানে দুদিনের ভিডিও আর কি, আমি ব্লগটা যাতে বড় না হয়ে যায় ভিডিওটা আমি দুদিনের দিয়েছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আবার চলে আসবো আর একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বন্ধু তাহলে tata, bye bye, good night, sweet dreams.